এই তো কয়েকদিন আগেও তার মার্কেট ভ্যালু ছিল 40 মিলিয়ন ইউরো। বাংলা টাকার অঙ্কে কত জানেন? প্রায় 575 কোটি টাকা। আর এখন তার মূল্য কত জানেন? 0 টাকা, $0। এটাই তো মানুষ, জীবিত থাকলে দাম আছে, জীবিত না থাকলেই শেষ। এই তো ডিয়াগো জোতা 38 দিন আগে প্রিমিয়ার লিগ জিতে লিগ শিরোপা উঁচিয়ে ধরে সেলিব্রেশন করেছেন। 24 দিন আগে রোনালদোর সাথে নেশনস লিগ জিতে একসাথে আনন্দ উল্লাস করেছিলেন। মাত্র 7 দিন আগে বিয়ে করে নিজেকে দুনিয়ার সবচেয়ে লাকি বলে দাবি করছিলেন, আর এখন সেই মানুষটাই দুনিয়াতে নাই। সড়ক তার প্রাণ নিয়ে নিলেন। শুধু তারই নয়, তার ছোট ভাইয়ের প্রাণটাও নিয়ে নিলেন। বিবাহের ভিডিও পোস্ট করছিলেন আনন্দে, তার কয়েক মিনিট পরেই তিনি দুনিয়ার মায়া ত্যাগ করলেন। তার বিয়ে করা স্ত্রী বিয়ের পর দুনিয়ার সবচেয়ে সুখী নারী মনে করছিল, কিন্তু হঠাৎ করেই সেই নারীর দুনিয়া নেমে আসলো দুঃখের বৃষ্টি। এজন্য হয়তো একজন গীতিকার লিখেছিলেন, জন্ম মৃত্যুর আবর্তনে পুনর্জন্ম হবে, তোমার আবার দেখা পাবো কখন কে জানে, দূরে যাও সরে যাও রেখে যাও কিছু স্মৃতি তোমার আমার। এই তো অনেক স্মৃতি, সতীর্থ বন্ধু, রাইভাল, নিজের ফ্যামিলি ও স্ত্রী সন্তানদের দিয়েই তিনি দুনিয়া থেকে সরে গেলেন। তিনি জাতীয় দল পর্তুগালের জার্সি গায়ে 2টি নেশনস লিগ জিতেছেন, একটা এএফ কাপ, একটা ইএফএল কাপ, একটা প্রিমিয়ার লিগ, একটা কমিউনিটি শিল্ডও জিতেছেন লিভারপুলের হয়ে। ওলভারহ্যাম্পটন ওয়ান্ডারার্স ক্লাবের হয়েও জিতেছেন 2টি শিরোপা। এ পর্যন্ত তার ক্যারিয়ারের গোল করেছেন 154টি আর অ্যাসিস্ট করেছেন 52টি। কি দারুণ ফুটবলের জীবন হওয়ার কথা ছিল তার, আরও কতদিন মাঠ কাঁপিয়ে বেড়ানোর কথা ছিল তার, কি সুন্দর দাম্পত্য জীবন হওয়ার কথা ছিল, স্ত্রী সন্তান নিয়ে প্রতি সামারে ভ্যাকেশনে কাটানোর কথা ছিল। কিন্তু হঠাৎ করেই তার নামের সাথে যুক্ত হয়ে গেল ডিসিজড। তাই তো দুঃখ ভরা মনে রোনালদো তাকে নিয়ে লিখেছেন, কোনো মানে হয় না, এইমাত্র জাতীয় দলে একসাথে ছিলাম, এইমাত্র তোর বিয়ে। আপনার পরিবারের প্রতি, আপনার স্ত্রী এবং সন্তানদের প্রতি আমি আমার সমবেদনা জ্ঞাপন করছি এবং তাদের বিশ্বের সমস্ত শক্তি কামনা করছি। আমি জানি তুমি সবসময় তাদের সাথে থাকবে। শান্তিতে ঘুমাও ডিয়াগো এবং আন্দ্রে, আমরা সবাই তোমাদের মিস করব। রোনালদো, মেসি থেকে শুরু করে প্রতিটা ফুটবলার তার চলে যাওয়া বিশ্বাস করতে পারেনি। হঠাৎ করে ফুটবল পাড়ায় নেমে গিয়েছিল শোকের ছায়া। আর্জেন্টিনা থেকে ব্রাজিল, রাইভাল ক্লাব থেকে শুরু করে সকল ক্লাবের প্লেয়াররাই তাকে নিয়ে আফসোস করছে, কারণ সামনেই ছিল সুন্দর ভবিষ্যৎ। তিনি মাঠে নেমে করতে পারতেন আরও অনেক গোল, জিততে পারতেন অনেক শিরোপা, কিন্তু তাকে থামতে হলো উপরওয়ালার ডাকে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, দুনিয়া কতটা ক্ষণস্থায়ী, মৃত্যু আমাদের কত সন্নিকটে, টাকা খ্যাতি কোনো কিছুই আমাদের এর হাত থেকে বাঁচাতে পারবে না। ডিয়েগো জোটার বয়স মাত্র 28, খেলছিলেন ইউরোপের সেরা ক্লাবে। রোনালদোর পর্তুগালের হয়েও নেমেছেন মাঠে। দিন কয়েক আগে সেরেছেন বিয়ে, কিন্তু এখন সে শুধু মানুষের স্মৃতিতেই। অর্থ খ্যাতির কোনো মানে আর নেই। আমাদেরও একদিন এভাবে চলে যেতে হবে। বয়স কম হলেই অনেকদিন বাঁচব এই ধারণা তো ধোকা মাত্র। আর এই ধোকায় পড়ে আমরা কত মানুষকে ধোকা দেই, ঠকাই, কাকে কম দিয়ে কাঠটা মেরে খাওয়া যাবে সেই দিকে পড়ে থাকি। শুধুই কি এই ক্ষণিকের দুনিয়ার জন্য? ভাবতেই অবাক লাগে।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। জোটার এই বিদায়ে শুধু লিভারপুলে আর পর্তুগালের নয়, শোকের ছায়া নেমে এসেছে পুরো ফুটবল বিশ্বে। একটি প্রাণ নিঃশেষ হয়ে গেল, কিন্তু রেখে গেল এমন এক শূন্যতা। ডিয়াগো জোতা, তোমার স্মৃতি শুধু ফুটবল মাঠে নয়, থেকে যাবে মাঠের বাইরে, ফুটবল প্রেমীদের হৃদয়ের গভীরে।